আমরা আজকে নতুন রাইমস পড়ব। হ্যাঁ, আজকে যে রাইমসটা পড়বো আমরা, সেই রাইমসটা হচ্ছে Twinkle Twinkle. ঠিক আছে, রাইমসের নাম কি? Twinkle Twinkle. বলো, Twinkle twinkle little star, how I wonder what you are up above the world so high, like a diamond in the sky. Twinkle twinkle little star. Twinkle, twinkle মানে হচ্ছে ঝিকমিক। ঠিক আছে, বলো তাহলে Twinkle twinkle little star. Little মানে ছোট্ট আর স্টার মানে তারা। তাহলে কি হলো? Twinkle Twinkle Little Star, এর মানে হলো ঝিকমিক করছো, ঝিকমিক করছো ছোট্ট তারা। বলো, how I wonder what you are, আমি ভাবি তুমি আসলে কি। Up above the world so high, তুমি এই পৃথিবীর অনেক অপরে, আকাশের উচ্চতায়। Like a diamond in the sky, diamond মানে হীরা। ঠিক আছে, like a diamond in the sky, আকাশে যেন এক টুকরো হীরের মতো জ্বলজ্বল করছো। আবার বলো, Twinkle Twinkle Little Star, ঝিকমিক করছো, ঝিকমিক করছো ছোট্ট তারা। তারপর how I wonder what you are, আমি ভাবি তুমি আসলে কি। Up above the world so high, তুমি এই পৃথিবীর অনেক ওপরে, আকাশের উচ্চতায়। Like a diamond in the sky, আকাশে যেন এক টুকরো হীরের মতো জ্বলজ্বল করছো।
তাহলে এই রাইমসটাতে কি বলতে চাইছে? মানে এই কবিতায় না একটা শিশু রাতের আকাশে ঝলমলে তারার দিকে তাকিয়ে মুগ্ধ হয়, ঠিক আছে? সে ভাবে এই ছোট্ট তারাটা কত উঁচুতে আর কত সুন্দর, যেন আকাশে হীরের মতো ঝিকমিক করছে, ঠিক আছে? তাহলে এই কবিতাটি শিশুদের মধ্যে কি শিক্ষা দিচ্ছে? কৌতূহল, বিস্ময়বোধ ও প্রকৃতির সৌন্দর্যের অনুভব করার শিক্ষা পাচ্ছে, ঠিক আছে? এই যে কবিতাটা যে আছে, ঠিক আছে, কবিতাটি শিশুদের মধ্যে কৌতূহল, বিস্ময়বোধ ও প্রকৃতির সৌন্দর্য অনুভব করার শিক্ষা দেয় এই Twinkle Twinkle রাইমসটা, ঠিক আছে? তাহলে আমাদের রাইমসটা এখানে আজকে শেষ হলো। হ্যাঁ।
Dear viewers, please like, subscribe and press the bell icon. Thank you.